তালসারির সোনালি বালুকা বেলায় লাল কাঁকড়াদের সাথে দৌড় প্রতিযোগিতা, স্থানীয় মানুষদের জাল খেপ দিয়ে মাছ ধরা, অবিশ্রান্ত সমুদ্রের ঢেউয়ে লুটোপুটি খাওয়া, অবসর কাটাতে সমুদ্রবেলায় অলসভাবে ঘোরাঘুরি করা, মৎস্য শিকারীরা মাছ ধরে ঘরে ফিরছে, মাছ বাজারে কেনাকাটা, দাঁড়িয়ে থাকা নৌকাদের সাথে বন্ধুত্ব, রাধামাধব মন্দির, সুপ্রাচীন চন্দনেশ্বর মন্দির দর্শন, সেই সাথে কেনাকাটা, এই সকল কিছু একবেলাতেই সেরে নেওয়া যাক। চলুন সকাল সকাল বেরিয়ে পড়া যাক। ভ্রমণ পিপাসু বাঙালির প্রথম পছন্দ digha. দীঘাতে বেড়াতে এসে শুধুমাত্র সমুদ্রের ঢেউয়ে স্নান করা, ঘোড়ায় চড়ে মজা করা তা তো নয়, তার পাশাপাশি স্থানীয় দ্রষ্টব্যগুলিও ঘুরে দেখে নেওয়া। এবার আমরা 3 দিনের জন্য digha বেড়াতে এসেছি। দ্বিতীয় দিন খুব সকালে মোটামুটি 5:30 নাগাদ বেরিয়ে পড়েছি তালসারির উদ্দেশ্যে। অসাধারণ সুন্দর রাধামাধব মন্দির প্রথমেই দেখে নিলাম। ভেতরে ছবি তোলা নিষিদ্ধ, তাই দূর থেকে ছবি তুললাম। এটি পশ্চিমবঙ্গে অবস্থিত। চন্দনেশ্বর মন্দিরের মূল গেটের সামনে চলে এসেছি। উড়িষ্যার বালেশ্বর জেলায় অবস্থিত চন্দনেশ্বর একটি বিখ্যাত শিব মন্দির। ওড়িয়া হিন্দু সৌর নববর্ষ অর্থাৎ পানা সংক্রান্তি উপলক্ষে 14ই এপ্রিল এখানে একটি বিশাল মেলা বসে এই মন্দির প্রাঙ্গণে। এই সময় বহু তীর্থযাত্রী এখানে সমবেত হন। এখানে বাবা মহেশ্বর চন্দনেশ্বর রূপে পূজিত হন। যেহেতু মহাদেব মাটি ফুঁড়ে নিজেই এখানে প্রকট হয়েছিলেন, তাই মহাদেবকে স্বয়ম্ভূ বলে ডাকা হয়। সন্ধ্যাবেলায় মহেশ্বরকে অন্নভোগ প্রদান করা হয়। এই জলাশয়ে স্নান করে ভক্তরা মূল মন্দিরে মহেশ্বরের মাথায় জল ঢালেন। পাশেই রয়েছে বটবৃক্ষ। এখানে সকলে তার মনস্কামনা পূর্ণ করার জন্য মানত করে যান। চন্দনেশ্বর মন্দির থেকে talsari 3.5 কিলোমিটার দূরে অবস্থিত। অটোতে সময় লাগলো 10 মিনিট। digha থেকে শুধুমাত্র talsari বেড়াতে আসতে চাইলে অটোতে নেবে প্রায় 400 টাকা মতো, তবে দরদাম করে নিতে হবে। আমরা যেহেতু অনেকগুলো স্পট ঘুরব, তাই আমাদের অটো 800 টাকায় ঠিক হয়েছে। সকাল এখন 6:30 বাজে। সব দোকান এখন খোলেনি, পর্যটক বেশ কম। আমরা এসে দেখি ভাটা চলছে। আপনারাও জেনে শুনে আসবেন কখন জোয়ার কখন ভাটা। জোয়ারের সময় পুরোটাই জল ভর্তি থাকে, কিন্তু আমরা এখন এসেছি ভাটা চলছে, তাই বহুদূর পর্যন্ত বালুকা বেলা দেখা যাচ্ছে। মৎস্যজীবীরা এই সকালেই মাছ ধরে ঘরে ফিরছে।
ভাটা চলছে, তাই সৌভাগ্যবশত আমরা দেখা পেলাম অসংখ্য লাল কাঁকড়ার। কি তাদের দাপাদাপি ছোটাছুটি, ক্যামেরায় মোটে ধরা দিতে যায় না। তবে আপনারাও জেনে শুনে আসবেন, কেননা জোয়ারের সময় কিন্তু আপনি এদের দেখা নাও পেতে পারেন। তখন কিন্তু আপনাকে নৌকা বেহার করেই ক্ষান্ত থাকতে হবে। তাই জোয়ারের সময় না এসে যদি আপনি ভাটার সময় আসেন, তাহলে এরকম লাল কাঁকড়াদের সঙ্গে দৌড় প্রতিযোগিতা, তাদের সঙ্গে খুনসুটি, তাদের সঙ্গে ছোটাছুটি, সবটাই আপনি অংশ নিতে পারবেন। বেশ খানিকক্ষণ একটি লাল কাঁকড়া আমাদের ক্যামেরার সামনে পোজ দিয়ে সে ছুটে দৌড়ে পালিয়ে গেল। তাকে ধরে কার সাধ্যে। আমরা খানিকক্ষণ তার পেছন পেছনে ছুটলাম, জুম করে লাল কাঁকড়াদের সাম্রাজ্যের ছবি তুলে নিলাম। তালসারিতে সুবর্ণরেখা নদী সমুদ্রের সঙ্গে মিশেছে, আর সেখানেই চলে জোয়ারের সময় নৌকা বিহার। নৌকা করে পৌঁছে দেবে আইল্যান্ডে। এবার টিউলিপের দুই বান্ধবীর পরিবারও আমাদের সঙ্গে এসেছে। তারা কি একটা দেখতে খুব মনোযোগী হয়ে পর্যবেক্ষণ করছে। কাছে এগিয়ে যেতেই দেখি সমুদ্রের জলে ভেসে আসা একটা বিষাক্ত জেলিফিশ, যেটা কিন্তু মানুষ খায় না, এটা বিষাক্ত। আরও রয়েছে বেশ পেট মোটা একটা মাছ উল্টে। এই সকালেই একটি সারমেয়কেও দেখলাম বেশ গা ডুবিয়ে বসে আছে জলে। জল ছাড়া যেমন মাছ বাঁচে না, তেমনি জল না থাকলেও নৌকাগুলিও প্রাণহীন। সেই নৌকাদের সঙ্গে আমরা বেশ খানিকটা সময় কাটালাম। জোয়ারের সময় মাথা পিছু 50 টাকা দিয়ে আপনি 30 মিনিটের জন্য নৌকা বিহার করতে পারেন। তখন আপনাকে নিয়ে যাবে যেখানে সুবর্ণরেখা সমুদ্রের সঙ্গে মিলিত হয়েছে। আমরা যেহেতু খুব সকালে এসেছি, তাই পর্যটক হাতে গোনা। আমাদের মতন কয়েকজন পর্যটককেও দূরে দেখা যাচ্ছে, তবে সংখ্যাটা খুবই কম। একটু বাদেই যখন এখানে পর্যটকের সংখ্যা বেড়ে যাবে, তখন কিন্তু এখানে মোটর বাইক ভাড়া পাওয়া যাবে। নিজে ড্রাইভ করলে 200 টাকা, আর যদি অন্য কেউ ড্রাইভ করে আপনি বসে থাকবেন তাহলে 100 টাকা মাথাপিছু আপনি মোটর বাইক এখানে ড্রাইভ করতে পারবেন। এখানে বোটিংয়েরও ব্যবস্থা আছে, তবে সেটা জোয়ারের সময়। মূল digha থেকে তালসারির দূরত্ব 8 কিলোমিটার, আর এখানে আসতে সময় লাগবে অটোতে 20 থেকে 30 মিনিট। উড়িষ্যার বালেশ্বর জেলায় অবস্থিত এই তালসারির যেমন জল রয়েছে, তেমনি রয়েছে জঙ্গল। সেই জঙ্গলে একদিকে কাজু বাদামের গাছ এবং অন্যদিকে রয়েছে ঝাউ বাগান। সেখানে যদি আপনি বোটিং করে যেতে চান, তাহলে আপনাকে মাঝিকে অতিরিক্ত টাকা দিয়ে আপনি সেখানে ঘোরাঘুরি করতে পারেন।
ঘুরতে ঘুরতে আমরা এক দেখা পেলাম মৎস্যজীবীর। তিনি জাল কাঁধে করে মাছ শিকারে চলেছেন। আমরাও তাকে অনুসরণ করলাম। তিনি জালটা বেশ সুন্দর করে গুছিয়ে নিলেন কনুইতে, তারপর ধীরে ধীরে নেমে গেলেন জলের দিকে। তারপর কিছুক্ষণ পর একটা দারুণ ভঙ্গিমায় জালটিকে ছুঁড়ে দিলেন জলে। বেশ খানিকক্ষণ তিনি জালটাকে রেখে ধীরে ধীরে জালটিকে গুটিয়ে হাতের মধ্যে নিয়ে আসলেন এবং ডাঙায় এনে পর্যবেক্ষণ করছেন। আবার তিনি নতুন করে আর একটা খেপ দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। আমরাও তাকে দেখতে থাকছি। বেশ খানিকটা জলে তিনি চলে গেলেন, তারপর আবার সেই একই ভঙ্গিমায় জালটিকে ছুড়ে দিলেন। দূরে মাঝি ভাইরা নৌকা চালিয়ে তাদের গন্তব্যে এগিয়ে চলেছেন। অসাধারণ সুন্দর এই দৃশ্য। পূর্ব দিগন্তে সূর্যটি এখনও রয়েছে। নৌকাটি জল কেটে সামনের দিকে এগিয়েই চলেছে। অপূর্ব সুন্দর এই দৃশ্য। আরেকজন ব্যক্তি দেখছি শামুক ভেঙে মাছের চারা তৈরি করছে। তিনি সেই শামুকটির ভেতরের অংশটি নিয়ে বড়শিতে গেঁথে দিচ্ছেন। আমরা দেখতে লাগলাম বেশ খানিকক্ষণ পর সেই বড়শিতেই বিরাট এক মাছ তিনি বাঁধিয়ে নিলেন এবং হাতে করে তিনি এগিয়ে চললেন সুখপ্রাপ্তি নিয়ে, এবং তিনি মাছটিকে সযত্নে রেখে দিলেন তার সুরক্ষায়। অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমরা এগিয়ে চললাম। জল নেই তাতে কী হয়েছে, তাই বলে নৌকা চড়বো না? বেশ খানিকক্ষণ আমরা ডাঙায় নৌকা চড়লাম। এ একটা অন্যরকম অনুভূতি। চারিদিকে কেউ নেই, আমরা কয়েকজন মাত্র। বেশ মজা করলাম। সুবর্ণরেখায় জল নেই, তাই নৌকাগুলোরও কোনো কাজ নেই। অপেক্ষা করছে তারা কখন জোয়ার আসবে। ছোট ছোট প্রাণীগুলো নিজেদের মতো করে মজা করছে, আর আমরাও এদিকে বেশ খানিকক্ষণ কাদা টাদা মেখে ডাঙার দিকে যেতে লাগলাম। তালসারির যে মাছের আড়ত, সেখানে উঠে যাব এবার সিঁড়ি বেয়ে। এই আড়তে বিকেলবেলায় নানা ধরনের দোকান বসে, দুপুর থেকেই সেটা শুরু হয়ে যায়। বেশ দারুণ লাগে কিন্তু। ওপর থেকেই সুবর্ণরেখাকে আরও একবার দেখে নিলাম। সারি সারি নৌকাগুলো দাঁড়িয়ে আছে। জোয়ারের সময় এই দৃশ্যটা কিন্তু সম্পূর্ণ বদলে যাবে। আগেরবার যখন সুবর্ণরেখার এখানে এসেছিলাম তখন জোয়ার চলছিল, বেশ অন্যরকম আর একটা অনুভূতি তখন লেগেছিল।
চলে এসেছি digha র উদয়পুর সমুদ্র সৈকতে। এই সৈকতটি ভারতের সবচেয়ে আদিম এবং সুন্দর সৈকতগুলির মধ্যে অন্যতম। digha রেল স্টেশন থেকে মাত্র 3 কিলোমিটার দূরে অবস্থিত। নিউ digha এবং talsari র মধ্যে অবস্থিত এই সৈকতটি অসাধারণ প্রাকৃতিক পরিবেশে পরিপূর্ণ। রঙিন শামিয়ানার নিচে বসে ঘন্টার পর ঘন্টা সময় কাটানো যায়। যে কোনো আন্তর্জাতিক মানের সমুদ্র সৈকতের সাথে উদয়পুরের তুলনা করা চলে। মৎস্যপ্রেমীদের স্বর্গরাজ্য এই সৈকতটি। সমুদ্র থেকে ধরা তাজা মাছ এখানে বসে চেখে নেওয়া যায় এখানকার খাবারের দোকান থেকে। খুব স্বল্প মূল্যেই এখানে মাছ ভেজে দেওয়া হয়। এখন সকাল 8:30 বাজে। সমুদ্র এখন বেশ শান্ত, পরিবেশটাও শান্ত। কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে অর্থাৎ দুপুরের পর থেকে উদয়পুর সৈকতের চেহারাটা কিন্তু বদলে যাবে। পর্যটকদের ভিড়ে তখন সৈকতটি গমগম করবে। তবে লোকে যতই মন্দ বলুক উদয়পুরকে নিয়ে, তাতে কিছু এসে যায় না, কেন উদয়পুর সৈকতটি এত বিরাট এবং সুদীর্ঘ যে পরিবারের সকলের সঙ্গে নিজের মতো করেও সময় কাটানো যায়। গান বাজনা চলবে, কিন্তু পরিবার নিয়ে ঘুরতে তাতে কোনো অসুবিধা হবে বলে মনে হয় না। সেই জায়গাটা এড়িয়ে চললেই হলো। এখানে ঘন্টা চুক্তিতে যেমন বাইক ভাড়া পাওয়া যায়, তেমনি স্পিড বোর্ডেরও ব্যবস্থা রয়েছে। digha বেড়াতে এসে এই সকল জায়গাগুলি এক বেলায় ঘুরে নেওয়া যায় এবং খুব সুন্দরভাবে সকালের দিকে বেরোলে বেশ ভালো হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।